গ্রামবাসীদের উপস্থিত বুদ্ধি ও তৎপরতায় আগুনের হাত থেকে প্রাণে বাঁচল দুই শিশু সহ একটি পরিবারের চারজন। বৃহস্পতিবার গভীর রাতে সিমলাপাল থানা এলাকার জামদা গ্রামের ঘটনা। সূত্রের খবর, ওই দিন গভীর রাতে জামদা গ্রামের মিশ্র বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়টি বুঝতে পেরেই ওই পরিবারের সদস্যরা দুই শিশুকে নিয়ে দোতলার ছাদে চলে যান। পরে গ্রামবাসীরা দরজা ভেঙে ভিতরে ঢুকে বাড়ির ছাদ থেকে জালের মাধ্যমে ওই শিশু সহ অন্যান্যদের উদ্ধার করেন। ওই ঘটনায় একটি মোটর বাইক সহ অন্যান্য সামগ্রী পুড়ে গেছে বলে জানা গেছে। গ্রামবাসীদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যা সুদীপা মিশ্র বলেন, সম্ভবত শর্ট সার্কিট থেকেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গ্রামের মানুষ অতি দ্রুততার সঙ্গে উদ্ধার না করলে আরও অনেক বড় ক্ষতি হয়ে যেত।
ঘটনা, জলের যে আমাদের লাইনটা, জলের লাইনটা ইঁদুরে কেটে দেবার জন্য ওইখান থেকে শর্ট সার্কিট হয়েছে, মানে ওইটাই আমরা আশা করছি। সামনে গ্যাসের ট্যাঙ্কি নামানো ছিল, মোটর সাইকেল ছিল, আমাদের বাইরে গাড়ির তেল ছিল, সব কিছু জ্বালানি এক কাছে ছিল, ওটা থেকেই আগুনটা এত বেশিভাবে জ্বলে গেছে। বাইক পুড়ে গেছে, ঘরে যাবতীয় সরঞ্জাম যা ছিল নিচের ঘরে সব পুড়ে গেছে। বাচ্চা কাচ্চা নিয়ে বাঁচার কোনো আশা থাকেনি। গ্রামবাসীরা এসে দরজাগুলো ভাঙার জন্য আমরা অনেক কষ্টে তাও ছাদে উঠে গেছিলাম। ছাদে থেকে ছেলেগুলোকে জালে করে নামানো হয়েছে, বস্তার মধ্যে পুরে জালে করে নামানো হয়েছে। বাচ্চা একটা 11 বছরের বাচ্চা, একটা 1 বছরের বাচ্চা। এটা কোনোভাবেই গ্রামবাসীরা যদি না সহায়তা করতো, এসে দরজা জানালা না ভাঙতো, কোনোভাবে বাঁচার কোনো আশা থাকে না। বাঁচবো বলে ভাবিনি। এই ঘটনার পর থেকেও যে চারজন যে মানে বেঁচে বার হব, এইটুকু আশাও করিনি। এটা শর্ট সার্কিট, তারপরে সামনে গ্যাসের জ্বালানি, সমস্ত জ্বালানি কাছাকাছি ছিল, আগুন জ্বলতে খুব মানে ভালো হয়েছে। ছেলের বই খাতা ছিল সামনে, বই খাতা কলম পেন্সিল ছিল, জামা কাপড় ছিল, কাঁথা বিছানা, শীতের তো অনেক জিনিসপত্র, লেপ কাঁথা সব কিছু ছিল, সব কিছু জ্বলতে সহায়ক হয়েছে আগুন, আগুন আরও বেশি বেড়ে গেছে।
প্রতিবেশী তথা স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য উজ্জ্বল মল্লিক এ বিষয়ে বলেন,
রাত্রি আনুমানিক 2টো 2:30টার সময় শর্ট সার্কিটের, খুব সম্ভবত আর কি, শর্ট সার্কিটের জন্য আগুন লেগে যায়। এবং বাড়িতে যারা ছিল তারা প্রথমে বুঝতে পারেনি, যখন ধোঁয়া টোঁয়ায় বুঝতে পারে তখন তারা প্রাণের ভয়ে নিচতলা দিয়ে তো বেরোনো যায়নি, উপরতলা তারা একবারে ছাদের উপরে চলে গেছিল। এবং আমরা যখন ওদের হাঁক ডাক শুনে আমরা যখন যাই তখন দেখি নিচতলাটা পুরোপুরি জ্বলছে এবং উপরের দিকে আগুনটা চলে যাচ্ছে দোতলার দিকে। দরজা ভেঙে আমরা ঢুকে বাচ্চাগুলো, যে দুটো বাচ্চা ছিল ছোট ছোট বাচ্চা, ওকে আমরা দোতলা থেকে জাল দড়ি দিয়ে আমরা নামিয়ে নিয়ে আসি এবং আগুন নেমানোর চেষ্টা করি আর কি। নিচের তলায় যা ছিল, মোটর সাইকেল থেকে আরম্ভ করে যা ছিল আসবাবপত্র, বাড়ির সমস্ত কিছুই পুড়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Simlapal.